চলো মিলানো স্টার্ট করো। সবগুলো মিলাতে পারলেই পেয়ে যাবে একশো টাকা পুরস্কার। একটা মিললে হবে না, সবগুলো মিলাতে লাগবে, তাহলেই একশো টাকা পুরস্কার পাবে। দেখা যাক আজকে মিলাতে পারে সবগুলো। সবগুলো মিলাতে পারলেই।
হয়েছে।
হ্যাঁ, একদম হয়নি। নেক্সট দেখা যাক কে মিলাতে পারে। সবগুলো মিলাতে পারলেই পেয়ে যাবে একশো টাকা পুরস্কার। হয়ে গেলে বলবা।
হয়ে গেছে।
না, একদম হয়নি। নেক্সট দেখা যায় গ্যাসকে সবগুলো মিলাতে পারে। সবগুলো মিলাতে পারলেই একশো টাকা পুরস্কার আছে। কে একশো টাকা পাবে দেখা যায় গ্যাস।
হয়েছে।
না, একদম হয়নি। নেক্সট চলে আসো। মিলাতে পারলেই একশো টাকা পুরস্কার। দেখা যায় গ্যাসকে মিলাতে পারে। সবগুলো মিলাতে পারলেই একশো টাকা।
হয়ে গেছে।
না, একদম হয়নি। নেক্সট পরের জন চলে আসো। দেখা যায় গ্যাসকে মিলাতে পারে। সবগুলো মিলাতে পারলে একশো টাকা। হ্যাঁ, হয়েছে? একদম হয়নি। নেক্সট দেখা যায় গ্যাসকে মিলাতে পারে। যে মিলাতে পারবে সে পেয়ে যাবে ওয়ান হান্ড্রেড রুপিস।
হয়েছে।
না, হয়নি। পরের জন চলে আসো। তো বন্ধুরা, তোমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন খেলার ভিডিও দেখতে হলে।
হয়েছে।
হ্যাঁ, একদম হয়নি।
হয়েছে।
পরের জন চলে আসো। সবগুলো মেলাতে পারলে ওয়ান হান্ড্রেড রুপিস পেয়ে যাবে। দেখা যাক গ্যাসকে মেলাতে পারে সবগুলো। হয়ে গেলে বলবা।
হয়েছে।
না, হয়নি। পরের জন চলে আসো। মেলাও মেলাও মেলাও, তাড়াতাড়ি করো। না, হয়নি। নেক্সট দেখা যাক গ্যাসকে মেলাতে পারে। না, তাড়াতাড়ি করো।
হয়েছে।
না, হয়নি, অল্পের জন্য হয়নি। দেখা যাক গ্যাসকে মেলাতে পারে। যে সবগুলো মেলাতে পারবে সে পেয়ে যাবে একশো টাকা পুরস্কার। নাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
হয়েছে।
না, হয়নি। পরের জন চলে আসো। দেখা যায় গ্যাসকে মেলাতে পারে। যে মেলাতে পারবে সে পেয়ে যাবে একশো টাকা পুরস্কার। তো বন্ধুরা, তোমার যে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দাও। নাও, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি হাত চালাও।
হয়েছে।
না, হয়নি। নেক্সট দেখা যায় গ্যাসকে মেলাতে পারে। সবগুলো মেলাতে পারলেই পেয়ে যাবে একশো টাকা। একটা মিললে হবে না, দুটো মিললে হবে না, সবগুলো মেলাতে লাগবে।
মিলেছে।
না, হয়নি, হয়নি। নেক্সট মেলাও মেলাও, তাড়াতাড়ি করো।
হয়েছে।
না, হয়নি। নেক্সট পরজন মেলাও। দেখা যায় গ্যাসকে মেলাতে পারে। তাড়াতাড়ি করো।
হয়েছে।
না, হয়নি। নেক্সট চলে আসো।
এই লাইনটা ভালোভাবে দাঁড়াও, তাড়াতাড়ি করো সুমন, তাড়াতাড়ি করো।
হয়েছে।
না হয়নি, নেক্সট। দেখা যায় গ্যাস কে মিলাতে পারে। সবগুলো মিলাতে পারলে একশো টাকা আছে, বলো। না হয়নি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, অনেক বড় হয়ে যাচ্ছে। দেখা যায় গ্যাস কে মিলাতে পারে।
হয়েছে।
না হয়নি, নেক্সট।
হয়েছে।
না একদম হয়নি। দেখা যায় গ্যাস কে মিলাতে পারে। যে মিলাতে পারবে সে পেয়ে যাবে একশো টাকা।
হয়েছে।
না হয়নি, নেক্সট। না হয়নি, নেক্সট।
হয়েছে।
হ্যাঁ শিওর তুমি?
হয়েছে।
ও হাততালি হবে অর্পিতার জন্য।
হ্যাঁ।
সবগুলো সে মিলে দিয়েছে, সেজন্য পেয়ে যাবে সে একশো টাকা পুরস্কার। হাততালি দাও সবাই।